রাজকুমারীর প্রেম প্রত্যাখ্যান করার সাহস অনেকেরই থাকে না, এমন বোকাও আজকাল আছে নাকি? কিন্তু স্প্যানিশ ফুটবলার গাভি সেটা করেছেন, তাও নিজের ভালোবাসার মানুষটার জন্য। স্পেনের রাজকুমারী নয়, বরং বেছে নিয়েছেন নিজের ভালোবাসাকে। স্পেন ও বার্সেলোনার midfield sensation Pablo Martin Gavi মাত্র বিশ বছর বয়সেই ইউরোপিয়ান ফুটবলে নিজের নির্ভরযোগ্য অবস্থান তৈরি করে নিয়েছেন তিনি। তার পায়ে যেমন ছন্দ, মনেও তেমন দৃঢ়তা। আর সে কারণেই হয়তো তিনি নিজের ব্যক্তিগত জীবনের একটি কঠিন সিদ্ধান্ত নিয়ে এখন ভাইরাল হয়ে গেছেন বিশ্বজুড়ে। কারণ গাভি নাকি স্পেনের রাজকুমারী লিওনরের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। পুরো গল্পটা ঠিক কি, চলুন জেনে নেওয়া যাক। স্প্যানিশ সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, রাজপরিবারের এক ঘনিষ্ঠ সূত্রে ফাঁস হয় স্পেনের রাজকন্যা লিওনর নাকি গাভির গোপন এক অনুরাগী। রাজপ্রাসাদের এক সূত্র দাবি করে, রাজকুমারীর কম্পিউটারে তৈরি করা একটি ব্যক্তিগত ফোল্ডারে শুধু গাভির ছবির সম্ভার ছিল। মাঠে গাভির বেশ কিছু ম্যাচে দেখা গিয়েছে তাকে, স্পেনের জার্সিতে কিংবা বার্সার ম্যাচে। এমনকি একবার রাজা ষষ্ঠ ফিলিপ নিজেই গাভির কাছ থেকে রাজকুমারীর জন্য অটোগ্রাফ নিয়েছিলেন, যা তখন থেকে মিডিয়ায় গুঞ্জন তোলে। সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে গুজব। এক পর্যায়ে গাভি ও লিওনরের একান্ত সাক্ষাতের খবরও ছড়িয়ে পড়ে। কেউ কেউ বলেছিলেন রাজকুমারী নাকি মুখ ফুটে নিজের মনের কথা জানিয়েছিলেন গাভিকে। কিন্তু গাভি তিনি চুপ ছিলেন, ব্যস্ত ছিলেন নিজের খেলা, ক্যারিয়ার আর ব্যক্তিগত জীবনে। আর ঠিক তখনই লা লিগা ট্রফি জয়ের উদযাপনের মুহূর্তে যখন সকলের চোখ ক্যামেরায়, তখন তিনি সকলকে চমকে দিয়ে সবার সামনে আনেন তার জীবনের সত্যিকারের ভালোবাসাকে। তার নাম অ্যানা, পেশা একজন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার। সম্পর্কটা আজকালকার সোশ্যাল মিডিয়ার যুগে গড়ে উঠলেও এর গভীরতা যেন পুরনো দিনের প্রেমের মতোই খাঁটি। জানা যায় অ্যানার বোন অ্যারোরার মাধ্যমে পরিচয় হয়েছিল গাভির সঙ্গে। আজ অ্যানা শুধুই প্রেমিকা নন, গাভির পরিবারের সদস্যদের সঙ্গেও তার দারুণ সম্পর্ক, যার প্রমাণ অ্যানার প্রোফাইলে মিলবে। এই প্রেক্ষাপটে অনেকে বলছেন গাভি শুধু একজন ফুটবলার নন, একজন চরিত্রবান মানুষ। রাজসিংহাসনের প্রলোভন কিংবা রূপের মোহ নয়, তিনি বেছে নিয়েছেন ভালোবাসা। এমন এক সময় যখন সম্পর্ক মানে অধিকাংশের কাছে সম্ভাবনার হিসাব, তখন গাভি প্রমাণ করেছেন ভালোবাসা এখনও বেঁচে আছে। রাজকুমারীর প্রেম প্রত্যাখ্যান করার সাহস অনেকের থাকে না, কিন্তু গাভি সেটা করেছেন, কারণ তার কাছে সম্পর্ক মানে সাফল্যের সিঁড়ি নয়, হৃদয়ের টান। তিনি দেখিয়েছেন কারো প্রভাব প্রতিপত্তি নয়, সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস, ভালোবাসার পারস্পরিক সম্মানের উপর। আজকের এই দুনিয়ায় যখন নিঃস্বার্থ ভালোবাসা একটা অলীক কল্পনার মতো শোনায়, তখন গাভীর এই গল্প যেন বাতাসে ছড়িয়ে দেয় একরাশ আশাবাদ। ভালোবাসা এখনও আছে, শুধু খুঁজে পাওয়ার মতো মন দরকার। এবং ঠিক সে কারণেই গাভীর এই সিদ্ধান্ত হয়ে উঠেছে ভালোবাসার এক অনন্য উদাহরণ।